হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের গল্পটি হচ্ছে ফেরাউন কিভাবে ছিচকে চোর থেকে পুরো মিশরের বাদশা হয়ে ওঠে। ফেরাউন তখন নিঃস্ব ও দেউলিয়া, ঋণে জর্জরিত, ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকতো। তখন একে একে পাওনাদাররা ফেরাউনের বাড়িতে আসতে থাকে। ফেরাউন ছিল খুবই চতুর এবং অনেক বড় বাটপার, তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজা খোলা রাখতো, যাতে পাওনাদাররা বুঝতে পারে বাড়িতে কেউ নেই। দিনের পর দিন এভাবে পাওনাদাররা সেখানে আসে, কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায়। ফেরাউন একা একা ভাবতে থাকে, এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখবো, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে। সে সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা। তখন ফেরাউন পাওনাদারের ভয়ে রাতের গভীরে মিশরের উদ্দেশ্যে রওনা হলো। সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষে মিশরে পৌঁছালো। কিছু দূর যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে তার দেখা হলো। ফেরাউনকে দেখে হামান বলল, প্রিয় বন্ধু, তুমি এখানে কেন? তোমার কি অবস্থা? তখন ফেরাউন বলল, বন্ধু হামান, আমি খুবই মুসিবতের মধ্যে আছি, পাওনাদারের ভয়ে পালিয়ে এসেছি, আমি একেবারে নিঃস্ব, চারিদিকে ঋণে জর্জরিত, এখন আমার কোনো একটা কাজের প্রয়োজন। তখন হামান বলল, ফেরাউন, আমারও তো একই অবস্থা, আমারও একটা কাজের প্রয়োজন। অতঃপর ফেরাউন ও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়ল। কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধায় এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল। দূরে লক্ষ্য করে দেখলো একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে। তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ ক্ষেতের দিকে এগোতে লাগলো এবং লোকটিকে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, আমাদের কিছু তরমুজ খেতে দিবেন? এই কথা শোনা মাত্রই লোকটি তাদেরকে একটি তরমুজ খেতে দিল। তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল। তারপর ওই তরমুজ ক্ষেতের মালিক তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের তো আগে দেখিনি, তোমরা কোথায় থেকে এসেছো? তখন ফেরাউন বলল, আমরা পাশের রাজ্য থেকে এসেছি কাজের জন্য। তরমুজ ক্ষেতের মালিক ভাবলো তারও কাজের লোক প্রয়োজন, তাই তাদেরকে বলল, তোমরা কি আমার কাজ করবে? হামান বলল, অবশ্যই কাজ করব। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, আমার কাছে কাজ করতে হলে সৎভাবে কাজ করতে হবে, চুরি করা যাবে না। ফেরাউন ছিল মস্ত বড় বাটপার, তাই সে চালাকি করে বলল, আমি জীবনেও মিথ্যা বলিনি, আর চুরি তো দূরের কথা। এভাবে তারা কথার জালে ফাঁসিয়ে ফেরাউন ও তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে নেয় এবং তারা পরের দিন কাজে লেগে যায়। এরপর ফেরাউন ও হামান তরমুজ নিয়ে বাজারে যায়। তারা বাজারে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায়। এভাবে আরো বেশি মালিকের মন জয় করে নেয় তারা। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেলে একদিন ফেরাউন ওই ক্ষেতের মালিককে বলে, চাচা যান, আপনি তরমুজগুলো পিস হিসাবে আমাদের কাছে বিক্রি করুন, তাহলে আরো বেশি লাভ হবে। ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল। এরপর পরের দিন ফেরাউন তরমুজগুলো বাজারে নিয়ে বিক্রি করতে লাগলো। সে তরমুজগুলো পিস হিসাবে কিনতো, মাঝে মধ্যে কিছু তরমুজ চুরিও করত এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো করে চড়া দামে বিক্রি করত। এভাবে চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করে। একদিন রাতে ফেরাউন তার বন্ধু হামানকে বলে, এভাবে যদি আমরা শুধু তরমুজ বিক্রি করি তাহলে সারা জীবনে কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা। মিশরের বাদশা তার সৈন্যদের দিয়ে দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে। এত দ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একজন দারোয়ানের প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হও তাহলে সে যেন অতি দ্রুত মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে। এই কথা বলে সৈন্যরা সেখান থেকে চলে যায়। তখন ফেরাউন বিজ্ঞপ্তিটি শোনার পরে তার বন্ধু হামানকে বলল, চলো হামান, আমরা রাজদরবারে যাই। হামান বলল, আমার মনে হয় এই কাজ আমরা পাবো না। তখন ফেরাউন বলল, এই কাজ হাতছাড়া করা যাবে না, চলো আমরা একবার চেষ্টা করে দেখি। তারপর ফেরাউন ও হামান দেরি না করে সাথে সাথে মিশরের রাজদরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কে আর কি চাও? তখন ফেরাউন হাত জোর করে বলল, আমি মুসাফির, বিনদেশ থেকে এসেছি, আমি খুবই অভাবী। আমি শুনেছি আপনি কবরস্থানের দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে আমাকে এই চাকরিটি যদি দিতেন আপনার প্রতি কৃতজ্ঞ থাকতাম। মিশরের বাদশা ফেরাউনকে দেখে মনে মনে ভাবলো, তার শরীর স্বাস্থ্য তো ভালো, চেহারাও ভালো, আমার মনে হয় সে পারবে। তাই বাদশা ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করলো। পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো। দিন রাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে, আর পাশে একটি ছোট্ট ঘরে তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে। একদিন রাতে কয়েকজন লোক একটি মৃত লাশকে দাফন করতে আসলো, কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল, কবরস্থানে ঢুকতে দিল না তাদেরকে। তখন তারা বলল, কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? আসলে ফেরাউন ছিল প্রতারক ও বাটপার, তাই সে চালাকি করে বলল, আপনারা কি শুনেননি মিশরের বাদশা নতুন আইন করেছে, মৃত লাশকে দাফন করতে হলে একটি স্বর্ণমুদ্রা দিতে হবে। এই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং তাকে একটি স্বর্ণমুদ্রা দিয়ে লাশটি দাফন করে। এভাবে প্রচার হয়ে যায় একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। এভাবে ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে। সে সময় ঘটে যায় আজব ঘটনা। মিশরের সেই সময় আল্লাহর গজব শুরু হয়ে যায়। চারদিকে কলেরা ও বসন্তে প্রচুর লোক মারা যেতে থাকে। তারপর কিছু লোক মৃত লাশকে দাফন করার জন্য কবরস্থানে আসলো। তখন ফেরাউন আরো চালাকি করে বলল, মিশরের বাদশা নতুন আইন করেছে, যদি কোনো কলেরা এবং বসন্তে মারা যাওয়া ব্যক্তিকে দাফন করতে হয় তাহলে দুইটা স্বর্ণমুদ্রা দিতে হবে। এবার ফেরাউন দুইটা স্বর্ণমুদ্রা নিয়ে আরো অনেক বেশি টাকা উপার্জন করতে লাগলো। এভাবেই অনেকদিন অতিবাহিত হয়ে গেল। এরপর ফেরাউন তার বন্ধু হামানকে বলল, হামান দেখো, এই দুই বস্তা টাকা উপার্জন করেছি আমরা, কিন্তু এগুলো আমরা মিশরের বাদশার নিকট নিয়ে যাব। এ কথা শুনে হামান চমকে গেল। সে বলল, ফেরাউন তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? যে টাকার জন্য এত কষ্ট করলাম আমরা, মানুষের সাথে প্রতারণা করলাম, আর শেষ পর্যন্ত কিনা সেই টাকাগুলো বাদশাকে দিয়ে দিব? ফেরাউন বলল, হামান ধৈর্য ধরো, আমার বুদ্ধি দেখো। পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে মিশরের বাদশার দরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি বস্তা নিয়ে রাজ দরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, আমি দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি। এ কথা শুনে বাদশার মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল, তোমাদের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, তুমি মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ? তখন মিশরের বাদশা বলল, এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে আর এগুলো কেন নিয়ে এসেছো? তখন ফেরাউন বলল, জাহাপনা, যারা মৃত লাশ দাফন করতে আসতো তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা করে নিতাম, তাছাড়া এতে আমার বেতনের টাকাও রয়েছে। আমার মূল উদ্দেশ্য হলো মিশরে গত দুই বছর যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণমুদ্রাগুলো আপনাকে দিলাম, আপনি তাদের খাজনা মাফ করে দিন। এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল। মিশরের বাদশাও তার এই কর্মকাণ্ড দেখে অনেক অবাক হলো এবং সে তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করলো। পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষদের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। সমস্ত মিশরের লোক বলতে লাগলো, এমন মানুষ সারা মিশরের দ্বিতীয়টি দেখিনি তারা। এই ব্যক্তি কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশা হতো তাহলে কতই না সুখী হতাম আমরা। এভাবে প্রথমে মিশরের বাদশা, তারপরে মিশরের মানুষের মন জয় করে নিল সে। এরপর অনেক দিন অতিবাহিত হয়ে গেল।
একদিন মিশরের বাদশা বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন। চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কে হবে মিশরের বাদশা, কারণ বাদশার কোনো উত্তরসূরি ছিল না। মিশরের সব জ্ঞানী ব্যক্তিরা একটি মিটিং এর আয়োজন করলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন বলল, এইভাবে তো মিশরের বাদশার আসন খালি রাখা যাবে না, কে হবে মিশরের বাদশা, আপনারা সবাই আলোচনা করে বলুন। তখন সেখানে থাকা একজন বলল, আমার মনে হয় যে ছেলেটি কবরস্থানের দারোয়ান সে খুবই ভালো মানুষ, সে জনগণের কথাও ভাবে, আমার মনে হয় তাকে বাদশা করা উচিত। তখন সেখানে থাকা বড় পণ্ডিত বলল, ঠিক আছে, তবে তাই করা হোক। সবার অনুমতিতে ফেরাউন হলো মিশরের বাদশা। যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের পরিবর্তনে আজ সে সমস্ত মিশরের বাদশা। আসলে ফেরাউন যে কত নিকৃষ্ট মানুষ ছিল তা কারো জানা ছিল না। এদিকে ফেরাউন মিশরের বাদশা হওয়ার পরে আবারও বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয়। একদিন ফেরাউন রাজ দরবারে বসেছিল। তিনি হঠাৎ করে ঘোষণা করলেন, পুরো মিশরের মানুষকে গত এক বছরের কোনো খাজনা দিতে হবে না, এ সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাফ করা হলো। এই খবর পেয়ে সাধারণ গরিব মানুষজন খুবই খুশি হলো। দরবারে ফেরাউন ও হামান ছাড়া কেউ ছিল না। তখন হামান বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি তুমি খাজনা মাফ করে দাও তাহলে বাদশাহী চলবে কিভাবে? ফেরাউন বলল, হামান ধৈর্য ধরো, এরপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমি সমগ্র বিশ্বের বাদশা হয়ে থাকবো, এমন কোনো শক্তি নেই যে আমাকে হারাতে পারবে, তার জন্য বুদ্ধির প্রয়োজন। এ কথা বলে তারা দুজন একে একে চলে গেল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগলো। ওই সময় হামান ফেরাউনকে ডেকে বলল, বন্ধু, তুমি যদি সারা জীবন বাদশা হয়ে থাকতে চাও তাহলে এমন কিছু কাজ করতে হবে। তখন ফেরাউন বলল, কি সেই কাজ? পুরো মিশরে যত ছোট ছোট পাথরের মূর্তিকে সবাই পূজা করে সেগুলো যেন ভেঙে ফেরাউনের মূর্তির পূজা করে এবং অন্যান্য ধর্ম পালন করা যাবে না। এভাবে অল্প দিনের মধ্যে ফেরাউনের কথায় ভীত হয়ে মানুষ লেখাপড়া বন্ধ করে দেয় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ অজ্ঞ হয়ে পড়ে। মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদী জন্তু হয়ে পড়ে। এভাবে ফেরাউন মিশরের একক ক্ষমতাধর হয়ে ওঠে। এর পরের গল্পটি তো আপনারা সবাই জানেন, মুসা নবীর কাহিনী। তো আপনারা সেটা মিজানুর রহমান আজহারের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।